একশো টাকার Nighty, দেড়শো টাকার হাউস কোট কাফতান, আড়াইশো টাকার কুর্তি পালাজো সেট, দেড়শো টাকার জামদানি শাড়ি, আড়াইশো টাকার জামদানি শাড়ি উইথ ব্লাউজ পিস। মেলেডি খাও খুদ জান যাও। মাথাটা আমারও গোলাচ্ছিল, জানি তোমাদেরও মাথাটা গোলাচ্ছে। আমি মেলেডি খেয়ে মাথাটা ঠান্ডা করে পৌঁছে গেছি চুড়িদার ঘরানাতে। কলকাতার বাঘাযতীনের চুড়িদার ঘরানাতে আসতে না আসতেই আমাদের ঘরানার প্রচুর লোকের সাথে আমাদের পরিচয় হয়ে গেল। আর দেখো একদম ভর্তি লোক, মানে সবসময় এরকমই কাস্টমার থাকে। ওই যে বলছিলাম কম দাম ভেবে ভেবো না, আলফাল দোকান, একদম বাঘাযতীনের মানে কুছ চলতা হে টাইপের দোকান, যুগের সাথে চলার যার শেষ ঠিকানা মানে Churidar Gharana. অনেক ডায়লগবাজি মেরে ভিডিওটা শুরু করেছি, এবার একটু কাজে দেখাই। একশো টাকার Nighty, হ্যাঁ গো, যেটা মুখে বলি সেটা সত্যি। আর বহরটা দেখো, অনেক কিন্তু হেলদি মানুষও এটা নির্দ্বিধায় পরতে পারবে। বেশ ভালো কোয়ালিটির একশো টাকার Nighty. তোমরা তোমাদের পছন্দের কালার বেছে নাও, কেননা আমি দেখাতে বসলে আজকে দিন কাবার হয়ে যাবে। দেড়শো টাকার বলেছিলাম হাউস কোট, দেখে নাও, এটা হচ্ছে দেড়শো টাকার হাউস কোট পিওর কটন, আর এটা হচ্ছে দেড়শো টাকার কাফতান। ওই যে বললাম তোমরা বাড়িতে বসে অনলাইনে পারচেস করো বা এসে নিজে দেখে নাও। আড়াইশো টাকার বলেছিলাম না kurti palazzo set pure cotton, আর একটা দুটো নয় ভরা ভর্তি কালেকশনস রয়েছে। ও একটা জিনিস মিস করে গিয়েছিলাম, তিনশো চুয়াল্লিশ টাকায় থ্রি পিস, মানে কুর্তি পালাজো আর তার সাথে দুপাট্টা, তাও আবার পিওর কটনের। আর একটা কি মেলেডি খাবো? আর দুপাট্টাটাও কিন্তু গামছার মতো নয়, অনেক বড়, বেশ ভালো। তা বলে ভেবো না কম দামি জিনিস দেখাচ্ছি বলে এখানে শুধু কম দামিই রয়েছে, এখানে কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির রয়েছে। যেমন সাতশো নিরানব্বই টাকায় বিচিত্রা সিল্কের ওপর একবার এই থ্রি পিস সেটটা দেখো, আবার থ্রি ডি দুপাট্টা দিয়ে। অনেক অনেক কালেকশনস রয়েছে। তোমাদের আর কালার ভ্যারিয়েশনে যাচ্ছি না, দেখাতে বসলে রাত কাবার হয়ে যাবে, আমি আর বাড়ি ফিরতে পারবো না গো। তাই আমি জাস্ট ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে যাচ্ছি, তোমরা পছন্দ করে নাও। চুড়িদার ঘরানাতে এসে পুজোর শপিংটা সেরে ফেলো। আর চাইলে তোমরা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ওনাকে ফোন করো, নাম্বার স্ক্রিনেই দেওয়া রয়েছে, বাড়িতে বসেই পারচেস করো। তবে এত সুন্দর সুন্দর জিনিস দেখে না মাথাটা ঘুরে যাওয়ার মতন, খুব ভালো ভালো কালেকশনস রয়েছে। আর দোকানে একদম সব সময় ভর্তি কাস্টমার। এত তো দেখালাম, এরপর তোমাদের একটা ইউনিক পিস দেখাচ্ছি, পুরো একদম জামদানির ওপর লং গাউন বা আনারকালিও বলতে পারো। এত সুন্দর দেখতে, আর ঘেরটা দেখেছো, দুজনে দুদিক থেকে ধরে রয়েছে, শুধু তোমাদের ঘেরটা বোঝানোর জন্যে। এছাড়াও তোমরা এখানে প্রচুর কালার পেয়ে যাচ্ছ। এরপর দেখাচ্ছি একটু শারারা সেট। দেখো হাতটা রয়েছে পুরো পাকিস্তানি একদম স্লিভসের মতন, আর এই হচ্ছে শারারা, দুর্দান্ত দেখতে, আর পুরো একদম মাইকা ওয়ার্ক করা দুপাট্টাটা জাস্ট অসাম। কালারখানা দেখেছো? কলকাতার মানুষ তো দেখলাম এক নামে কিন্তু চুড়িদার ঘরানাকে সবাই চেনে, মানে এত সুন্দর কালেকশন, সব ধরনের মানুষই কিন্তু ওনার দোকান থেকে এসে নিরাশ হয়ে ফিরবে না, যার যেরকম বাজেট সে সেরকমই কিন্তু কিনে নিয়ে যাবে। আবার একটা দুর্দান্ত লং গাউন, এত সুন্দর ঘেরওয়ালা। এ দেখো লখনৌ চিকন কাজ করা এই চুড়িদারটা দেখে তো আমি জাস্ট অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, দাম শুনেও অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, এত কম দামে এত সুন্দর।
তার উপরে এত সুন্দর সুন্দর কালার ভ্যারিয়েশনসও রয়েছে। প্রপার পাটিয়ালা স্যুট, এই প্যান্টটা না যে কোনো জায়গায় পাওয়া যায় না, সেরকম ভালো হয় না। এটা যেটা দেখলাম না, শেপটা দুর্দান্ত, তার সাথে এরকম শর্ট ওপরের কুর্তি রয়েছে, তার সঙ্গে দুর্দান্ত একটা সেটের দুপাট্টা। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভাবছি এটা আমি আমার জন্য রাখবো। এতক্ষণ দেখি সোনালি তুমি তো ফাটিয়ে দিয়েছো, দাঁড়াও এখনো তো বাকি রয়েছে। মাত্র একশো কুড়ি টাকায় কটনের কুর্তি, ও এম জি। আচ্ছা, সাইজের ব্যাপারটাও তোমাদের বলে দিই, এক্সেল আর ডাবল এক্সেল দুটো সাইজ কিন্তু অ্যাভেলেবেল। পাঁচশো নিরানব্বই এর মধ্যে পেয়ে যাচ্ছ এই রকম দুর্দান্ত কুর্তি পালাজো সেট, দারুণ দেখতে। আরও একটা জিনিস দেখো, মাত্র আড়াইশো টাকায় কোয়াড সেট, যেটা তোমরা লংয়ের মধ্যেও পাচ্ছ আবার শর্টের মধ্যেও পাচ্ছ। তোমাদের পছন্দ অনুযায়ী শুধু বেছে নাও। সাথে থাকছে অ্যাডজাস্টেবল বেল্টও। দারুণ এই কোয়াড সেটটা দেখতে, কালারখানা জাস্ট অসাম। আর এখানে পাচ্ছ দুশো চব্বিশ টাকায় এত সুন্দর সুন্দর কুর্তি, ডেলি ওয়্যারের জন্য একদম দুর্দান্ত। ছশো নিরানব্বই এর মধ্যে পেয়ে যাচ্ছ একদম বুটিক স্টাইলের কুর্তি, কোনোটাতে কাঁথা স্টিচের কাজ, কোনোটাতে আজরাক রয়েছে, কোনোটাতে মাইকা ওয়ার্ক। এই দেখো আবার দেখা হয়ে গেল একজনের সঙ্গে। আমি বলবো পুজোর সময় কেনাকাটিটা আমাদের একটা বাজেট করে চলতে হয়, আর যদি এরকম বাজেট ফ্রেন্ডলি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। এখানে দেখো চুড়িদার কিনলে কিন্তু অল্টারেশন ফ্রি। এরপর আমরা চলে যাচ্ছি তিনতলায়, মানে সেকেন্ড ফ্লোরে। একই ছাদের তলায় চুড়িদার, কুর্তি, Nighty. এবার আমরা দেখব কিছু শাড়ির কালেকশন। মাত্র একশো ছিয়ানব্বই টাকায় জামদানি শাড়ি, তাও কিন্তু গ্যারেন্টি দিয়ে বারো হাত শাড়ি মেপে দেওয়া হবে, ভাবা যায়? এরপর দেখো মাত্র দেড়শো টাকায় পিওর কটনের মধ্যে হ্যান্ড পেন্ট, এখানে জলে ধুয়েও দেখানো হবে যে রং উঠবে না। মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছ জামদানি শাড়ি উইথ ব্লাউজ পিস, আবারও কিন্তু বারো হাত শাড়ি মেপে দেওয়া হবে। প্রচুর শাড়ির কালেকশনস রয়েছে, এর মধ্যে সেমি পিওর সিল্ক দেখো পেয়ে যাচ্ছ মাত্র আড়াইশো টাকায়, তার সাথে ডিজিটাল প্রিন্টের একটা সুন্দর ব্লাউজ পিস আর প্রচুর কালার কম্বিনেশনস অ্যাভেলেবেল। মাত্র চারশো চুয়াল্লিশ টাকায় রয়েছে ভাগলপুরি সিল্ক, সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস। আর এটা নিয়ে তো কোনো কথা হবে না, পুরো শাড়ি জুড়ে একদম মন্ত্রা বা চ্যান্ট লেখা রয়েছে। এটাও রয়েছে ছশো নিরানব্বই টাকায় সেমি পিওর সিল্কের ওপর সুন্দর হ্যান্ড পেন্ট। আর দুশো নিরানব্বই টাকায় মুগা সিল্ক, ও মাই মাই। এই শাড়িটা ভাবছি আমি নিয়ে যাব মাত্র চারশো ছাপ্পান্ন টাকায় জাল কাতান, পুরো বেনারসির মতন লাগছে। এবার পাঁচশো ছিয়ানব্বই টাকায় দেখাচ্ছি একটা বমকাই, উফ কি দেখতে। এবার দেখাচ্ছি কয়েকটা সাদা লালের কালেকশন, পুজোর সময় তো আমাদের লাগেই বস। তো দেখে নাও এরকম সুন্দর সুন্দর বুটিকের শাড়ি সাদা লালের অপশনসের মধ্যে রয়েছে, দুর্দান্ত। আর একটা দেখাচ্ছি কাঞ্জিভারাম, সামনে থেকে দেখলে তোমরা অজ্ঞান হয়ে পড়ে যেতে, যদিও অনেক কালার তোমরা পাবে। ওটা আর জামদানির একটা ফিউশন শাড়ি, উফ কি দেখতে না শাড়িটা।
পুরো স্মার্ট লুক একদম। এছাড়াও পাচ্ছ গামছা প্রিন্টের পাটলি পাল্লু এই শাড়িটা, একদম স্টাইলিশ। হোয়াইট আর তুঁতের এই কাঁথা স্টিচটা তো মন কেড়ে নিয়েছে, যদিও তোমরা একদম সাড়ে ছশো টাকা থেকে কিন্তু এখানে কাঁথা স্টিচের শাড়ি পেয়ে যাচ্ছ। মানে এখানে একদম কম দাম থেকে প্রিমিয়াম কোয়ালিটির সব শাড়ি কিন্তু অ্যাভেলেবেল। জামদানি আর আজরাকের একদম ডিজাইনার শাড়ি, সাথে রেডিমেড ব্লাউজও পাচ্ছ। জামদানি টিস্যু, যার একশো গ্রামও ওজন নয় আর একদম ডুয়েল টোনে। উফ, মার ডালা একটা শাড়ি, এটা কিন্তু বেনারসি। শাড়িটা এত সুন্দর, এত সুন্দর কালার যে আমি ওয়ার্ডসে ডিসক্রাইব করতে পারবো না। যদিও এখানে সাতশো আটচল্লিশ টাকা থেকে বেনারসির কালেকশন শুরু। এবার একটা প্রিমিয়াম পিস দেখাই, তসর জামদানি, যেটা পুরোপুরি উইভিংয়ে গেছে। আঁচলটা দুর্দান্ত, তার সাথে তেমন ব্লাউজ পিস। এটাও একটা তসর জামদানি, কালারখানা ক্যামেরা জাস্টিস করতে পারবে না, এত সুন্দর আর তেমন সুন্দর কাজ। এরপর একটা আমার পছন্দের শাড়ি দেখাই, একদম proper pure silk with silk mark OLA, পুরো ব্ল্যাকের মধ্যে শাড়িটা আর এরম হাফ অ্যান্ড হাফ সুন্দর ডিজাইনার ওয়ার্ক গেছে, দারুণ দেখতে। এত সফট আর এত লাইট ওয়েট, পিওর মালবেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট, পুরো মাকাওয়ের একটা প্রিন্ট গেছে। এত সুন্দর শাড়িটা দেখতে না, চোখ মনে হলো জুড়িয়ে গেল। মালবেরি তসর, পুরো শাড়িটাই একটা গল্পের বই। আমি বলবো Churidar Gharana হচ্ছে সব মানুষের জন্যে। এখানে সব ধরনের মানুষ এসে নিজেদের ইচ্ছা মতন কেনাকাটা করতে পারবে। সাথে ওনাদের ব্যবহার, কথাবার্তাও আমাকে মুগ্ধ করেছে। তোমরাও এসো।